হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমার এখানে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা দেখতে থাকো তোমরা। দেখেছো বৃষ্টি কেমন বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো কেমন বৃষ্টি হচ্ছে, দেখো, দেখতে পাচ্ছ কেমন বৃষ্টি হচ্ছে, দেখতে থাকো তোমরা। দেখেছো কেমন বৃষ্টি, প্রচন্ড পরিমাণে বৃষ্টি। দেখতে থাকো তোমরা বৃষ্টিগুলো কেমন বৃষ্টি হচ্ছে, প্রচন্ড পরিমাণে বৃষ্টি। মেঘ ডাকছে, বৃষ্টি, প্রচন্ড পরিমাণে বৃষ্টি। দেখো বৃষ্টি, তোমরা দেখতে থাকো। দেখেছো বৃষ্টি, প্রচন্ড পরিমাণে বৃষ্টি। দেখতে পাচ্ছ তোমরা? তোমরা দেখো কেমন বৃষ্টি হচ্ছে, দেখেছো কেমন আওয়াজ হচ্ছে আকাশের। দেখো কেমন বৃষ্টি হচ্ছে, আকাশের মেঘ প্রচন্ড পরিমাণে গর্জন করছে। দেখেছো? দেখেছো কেমন বৃষ্টি? দেখতে থাকো তোমরা, প্রচন্ড পরিমাণে বৃষ্টি। দেখেছো কেমন বৃষ্টি? দেখতে পাচ্ছ তো? তোমাদের আজকে বৃষ্টির ভিডিও দেখাচ্ছি আজকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আবার পরের ভিডিও দেখা হবে।